বিএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভারত বাংলাদেশ সীমান্তবর্তীতে আয়োজন করা হয় এক মোটর সাইকেল র্যালির। প্রায় পঁচাত্তরটি মোটর সাইকেল করে একশো তিরিশ জন বিএসএফ জওয়ান এই পরিদর্শন করেন। শুক্রবার নদিয়ার চাপড়ার হৃদয়পুর থেকে শুরু হয় এই বাইক র্যালি। প্রত্যেক বিএসএফ জওয়ানদের হাতে ছিল জাতীয় পতাকা। মূলত ভারত বাংলাদেশ সীমান্তবর্তীতে যারা বসবাস করেন তাদের প্রত্যেকের সাথে বিএসএফ এর রয়েছে এক অনন্য মেলবন্ধন। আজ এই বাইক র্যালির মধ্যে দিয়ে আবারও দেখা গেল এক নিদর্শন। তবে বিএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই বাইক র্যালি যেন নজর কেড়েছে সীমান্তবর্তী এলাকার মানুষের মধ্যে। কাঁটাতারের ধার দিয়ে সারিবদ্ধভাবে এগিয়ে চলে বাইক র্যালিটি। জানা গেছে, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর কড়া নজরদারি থাকলেও রাতের অন্ধকারে নজর এড়িয়ে বেআইনি কারবার করত চোরা চালানকারীরা। কাঁটাতারের ফাঁক ফোকর দিয়ে অনায়াসে ঢুকে পড়ত ভারতে, যার কারণে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে আরও কড়া নজরদারির ব্যবস্থা করা হয় বিএসএফ এর তরফে। আজ এই বাইক র্যালির মধ্যে দিয়ে চোরা কারবারিদের দৃষ্টি আকর্ষণ করা প্রধান লক্ষ্য ছিল বিএসএফ এর। আগামী দিনে চোরা কারবারিরা যাতে সতর্ক হয়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.